জুন মাসে আসার কথা, তুমি আমার জানাবে না। তুমি আরো বললো তোমার বস নাকি তোমার কোন কাজে পাঠাইছে, তুমি 5-6 ঘন্টা আমার ফোনে দিতে পারবে না। তুমি এত বস্তা তুমি চলে আসছো।
খুশি হইছ?
খুশি হয়েছি মানে অনেক খুশি হয়েছি। পৃথিবীর কোন মেয়ে আছে হ্যাঁ যে এত বড় সারপ্রাইজে খুশি হইব না? এই জন্য বলছিলা 5-6 ঘন্টা কল করতে পারবা না।
তুই সুন্দর হয়ে গেছে আগের চেয়ে।
দূর থেকে জার্নি করে আসছো, যাও তাকে হাত মুখ ধুয়ে আসো।
আচ্ছা যাই।
আচ্ছা তুমি আমার আগে বইলে আসবো না কি না কি রান্না করছো, এখন কি খাইতে দিই তো বলো, কিছু আছে আমি এর মধ্যে তোমার বাড়িতে ফোন দিয়ে একটু জানাই সবাই রে। হ্যাঁ হ্যালো, নয়ন বাসায়।
সবসময় মজা করে না তো, এসব মজা ভালো লাগে না।
আমি মজা করতেছি না, ও এসে বলতেছে যে সারপ্রাইজ তার জন্য আমাকে আগে বলে নাই। শোনো, আপাতত আমাকে ফোনও দিব না, মেসেজও দিবে না, ঠিক আছে? আমি যদি পারি আমি তোমাকে ফোন দেবো, ওকে?
নিজের পুকুর, মাছ ধরা, এসব কিছু বাদ দিয়া বিদেশের মাটিতে কাজ করা যায় কি কষ্ট, এটা একমাত্র প্রবাসীরাই জানে।
কি হয়েছে, তুমি এত ফোন দিতেছো কেন?
আমি বাইরে একটু দেখা করতে আসব।
কালকে শাশুড়ি কবর জিয়ারত করতে যাইতে হবে।
খবরদার, তুমি ওটা নিয়ে এলাকা থেকে এক পাও বের হবে না। দেখি তুমি বেরোইছো, আমি এক্ষুনি বাসায় এসে ওটা সব বলে দিব।
বর্ষা,
কখন সে ঘুমায় গেলাম, ব্যথাটা তো বাড়ছে আজকে। 5টা মিনিট দাও, আমি রেডি হইতেছি।
আমরা আজকে না যাই, চল আজকে ডাক্তার দেখাই।
কি বলো না যাই, তুমি যাও হয়ে আসো, আমি ঠিক আছি।
ওর ফোন দিও আমার, হ্যাঁ চলে আসবো না।
ঠিক আছে।
দরজা লাগাই দিও।
আচ্ছা, তুমি আমার বাসায়, সমস্যাটা কি তোমার? হ্যাঁ, তোমাকে আমি বারবার বলছি, বারবার বলছি, ও যতদিন বাসায় আছে, ও যতদিন এখানে আছে ততদিন আমার ফোন দিবা না, আমার সাথে দেখা করতে আসবা না। কথা কেন জানো তোমার? হ্যাঁ,
আমি তোমারে ভালোবাসছি বর্ষা, পাইজামি না।
আস্তে কথা,
যখন জামাই থাকবে না তখন তুমি আমার কাছে টেনে নেবে, যখন জামাই চলে যাবে তখন আবার লাথি মারবি।
আস্তে কথা বলো।
হ্যাঁ, টিস্যু পেপার রে, যখন লাগবে তখন ইউজ করে তারপর ফেলে দিবি।
এখন আমার বাসা থেকে বের হ।
আমি বুঝে গেছি বর্ষা, তোমার সাথে থাকতে হলে আমার সারা জীবন এগুলো সহ্য করতে হবে। আমি এত দূরে চলে যেতে চাই বর্ষা, যেখানে তোমার ছায়াও থাকবে। আমি অস্ট্রেলিয়া চলে যাবো আমার বাবার কাছে। তুমি শুধু আমাকে একটু সাহায্য করো, 10 লাখ টাকা দাও, আমি গিয়ে পাঠিয়ে দিই। ব্ল্যাকমেইল সাহায্য।
বর্ষা, গেট রাখছো খোলা? বর্ষা,
ও
কি ব্যাপার, গেট খোলা রাখছো?
ভিক্ষুক আসছিল তো, ভিক্ষা দেওয়ার পরে। কি ব্যাপার তুমি চলে আসলা যে?
ট্রেন তো মিস করছি, মিস করার পরে মনে হয়েছে যে আজকে আর না যাই, আসলে মন টানতেছে না, তোমার শরীর খারাপ না, চলো ডাক্তারের কাছে নিয়ে যাই।
না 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 না, ডাক্তার কাছে যেতে হবে না, ওই গ্যাস্ট্রিক ওষুধ খেলে ঠিক আছে।
সবসময় পাগলামিটা পড়া হয়, বলছি চলো ডাক্তার কাছে নিয়ে যাবো, চলো ডাক্তার।
আমি বলতেছি তো আমার যাইতে হবে না, তুমি যা হাত মুখ দিয়ে ফ্রেশ হও।
এইগুলা করে রোগগুলো বাদ।
আরে বলতেছি না যাবো না, আমি বলতেছি না শরীর খারাপ হবে, আমি যাবো এখন। আমি শোয়া থেকে উঠতে পারি না, তোমার বলতেছি যা ফ্রেশ হও, ফ্রেশ হও, ফ্রেশ হও না। বেরো, চল, তাড়াতাড়ি।
বাকি 5 লাখ টাকা এখানে বর্ষা।
আমার মাফ করে দাও, আমার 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 মাথা ছিল, ও আমার প্রেমে ফাঁসাইছে, বিশ্বাস করো আমার আমার মাথা ঠিক ছিল না। না
তোমার জায়গাটা তো বুকে ছিল, পায়ের কাছে নামলা কেন?
না,
বসো। সবসময় তুমি আমাকে জিজ্ঞাসা করতে না প্রবাসের জীবন কষ্টের কিনা। বিয়ের পর থেকে আমি একটা কথাই বলতাম, আরে দূর, প্রবাসের জীবন কষ্টের না, আমাদের প্রবাসীদের জীবন এতটা কষ্টের। তোমরা যারা দেশে থাকো, একটা দিন যদি দেখতা, একই শার্ট দেখো এবারও বলে আসছি। তুমি আমার কাছে মাফ চাইও না। আমার পক্ষে তোমার সাথে আর সংসার করা সম্ভব না বর্ষা। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। আমি তোমার জন্য কষ্ট পাবো বর্ষা, বাট আমি তোমার জন্য কাঁদবো না। কেন জানো? ধোঁকাবাজ। এই তোমার বাকি টাকা আর এই জমির দলিল আর সব তোমার নাম লিখে দিচ্ছি আমি। ভালো থাকো তুমি, সুখে থাকো।
আমার সব শেষ হয়ে গেছে, আমার সব শেষ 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 হয়ে গেছে সব কিছু। আমি টাকা আনছি, এই যে 10 লাখ টাকা আছে, জমির উপর জমির কাগজপত্র আছে, নয়ন আমার সব দিয়ে দিছে। এই যে দেখো, ও আমার ডিভোর্সের কাগজ দেখাইছে, আমার লাগে থাকবো না। আমি কইছিলাম না নয়ন গেলে গা তুই আমার বিয়ে করবা, তুই আমার বিয়ে করবা, তুমি কইছিলা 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 না?
কে বিয়ে করবো?
তুমি
তোমারে বিয়ে করবো। যে মেয়ে আরেকজনের সংসার ছিল আমার কাছে চাইতে পারে, সেটা কি আমার কাছে আরেকজনের কাছে বিয়ে করবান?
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি তো কইছিলা তুমি আমার ভালোবাসো। তুমি আমার ভালোবাসায় ফাঁসাইছিলা, তুমি জানো আমারে কইছিলা আমার বাচ্চা থাকুক জামাই থাকুক যাই থাকুক তুমি আমারে বিয়া করবা, আমার জীবন নষ্ট করছো কেন?
ক্র্যাক ব্যাক ধরে লিয়া তার মার ছিয়া দিতেছে, টাকাটা লিয়া লেই, টাকাটা লিয়া গেলাম। ভিডিওর মধ্যে বহুত কিছু গেলাম আছে, উল্টা পাল্টা কিছু হইলে একদম তিনে কট চল।
না না আমি কেমনে যাবো আমি? আল্লাহ, ও আল্লাহ, আমি ভুল করছি, আল্লাহ, আমি ভুল করছি, আল্লাহ, আমি না।